আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো সামনে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে একজন ব্যবসায়ী ভাইদের সাথে আমি কথা বলবো। ভিডিওটা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। তো বর্তমান সময়ে যে এই যে সামনে যে নির্বাচন, এটা সুষ্ঠু হবে কিনা আপনার একটু মতামত জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। নির্বাচন সুষ্ঠু আর সুষ্ঠু না, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজেদের উপর। আমার ভোট আমি দিব। এই জায়গায় নির্বাচন সুষ্ঠু করার দায়িত্ব আমাদের। আমরা এই দেশের জনগণ, আমার একটা ভোটের অনেক মূল্য। আমার সবচেয়ে বড় একটা খায়েশ হচ্ছে, যেটা বলার মতো নয়, তারপরে বলতেছি, সেটা হচ্ছে আমার দাদার বয়স 100 প্লাস। সে গত 15 বছর যাবৎ ভোট দিতে পারে নাই। এইবার এই পতনের পর চিন্তা করছে যে আমি যেন শেষ ভোটটা দিয়ে মরতে পারি। আর আমারও এটাই ইচ্ছা, আমি আমার দাদারে নিয়ে ভোট দিতে যাবো, আমার দাদারে জানি আমি একটা ভোট দিতে পারি যোগ্য প্রার্থী দেখে। আমি কারে ভোট দিব, কোন দল সাপোর্ট করি, আমি এগুলা বলতে চাই না, কারণ হচ্ছে এটি রাজনৈতিক আলাপ হয়ে যাবে। তা আমার ভোটটা অনেক মূল্যবান। আমি যে প্রতিনিধিটারে ভোট দিব, সে আমাদের কাজ করবে এবং আমাদের খোঁজ খবর রাখবে, আমাদের উন্নয়ন করবে, আমাদের স্বার্থে কাজ করবে, দুর্নীতি করবে না, দেশের টাকা অপচয় করবে না, দেশের টাকা পাচার করবে না। এই ধরনের লোক আমরা নির্বাচন করতে চাই না। আর ভোট সুষ্ঠু হওয়ার একটা বিষয় হচ্ছে, সেটা তো প্রথমেই বললাম যে ভোট হচ্ছে আমাদের বিষয়। আমি আমার এলাকায় একটা কেন্দ্র নিয়ে, আমার যে ওয়ার্ড, আমার ওয়ার্ডে আমি ভোট দিব। আমার ওয়ার্ডে আমার মতো, আমি মনে করি যে আমার মতো 50 জন লোক যদি বলে যে এই কেন্দ্রের নির্বাচন সুষ্ঠু করা লাগবে, তো অবশ্যই নির্বাচন সুষ্ঠু হবে।
মানে জনগণ যদি ঠিক থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব।
হ্যাঁ, জনগণ ঠিক থাকলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। কারণ হচ্ছে আমার ভোটটা আমি দিব একটা মূল্যবান জিনিস। কারণ গত অনেক বছর ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পরে আমার একবার মনে হয় ভোট দিছিলাম, এরপরে আর আমার ভোট দেওয়ার মতো পজিশন তৈরি হয় নাই। এখন ভোট সুষ্ঠু করার দায়িত্বটা হচ্ছে আমাদের। সরকার একা কিভাবে পারবে? বিগত সরকার, এই যে বিগত আমাদের এই যে ডক্টর ইউনূস এই সরকার গঠন করার পরে যত ধরনের আন্দোলন, সংগ্রাম, মিটিং, মিছিল, দলের রেষারেষি, কত কিছু ঘটে যাচ্ছে, তারপরে উনি ঠান্ডা মাথায় দেশটারে হ্যান্ডেলিং করে এখন পর্যন্ত একটা নিয়ন্ত্রণের ভিতরে রাখছে। অতএব ভোট পর্যন্ত আমাদের সরকারেরও ইচ্ছা যে ভোটটা যেন সুষ্ঠু করতে পারে, ইতিহাসের শ্রেষ্ঠ একটা নির্বাচন যেন উপহার দিতে পারে, এটা হচ্ছে ডক্টর ইউনূসের দরকার। আর ডক্টর ইউনূসের যদি এরকমের ইচ্ছা থাকে আর আমরা যদি সাপোর্ট না দেই, তাইলে তো আর সুষ্ঠু হবে না ভাই। সুষ্ঠু হওয়ার কারণ একটাই, সুষ্ঠু হওয়ার পজিশন একটাই, আমরা ওই প্রশাসনের দিকে তাকায় থাকতে হবে না, আর্মির দিকে তাকায় থাকতে হবে না, আমরা কারো দিকে তাকায় থাকতে চাই না। আমাদের কাজ, আমাদের কেন্দ্র আমরা পাহারা দিয়ে আমরা ভোট সুষ্ঠু করবো।
মানে জনগণ যদি মানে সঠিক থাকে তাহলে মানে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার একটা সম্ভাবনা থাকে।
এটাই। 80% নির্বাচন সুষ্ঠু হবে জনগণ সঠিক থাকলে।
সঠিক থাকলে।
আমার কেন্দ্রে এজেন্ট থাকবে, পোলিং অফিসার থাকবে, সবই থাকবে, ওইটি তো সব জনগণ। যদি জনগণ যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু না করে, তাহলে কেন নির্বাচন সুষ্ঠু হবে না? নির্বাচন আমি আশা করি যে এবারে নির্বাচন 100% সুষ্ঠু হবে এবং ডক্টর ইউনূস সরকার সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
তবে এবার মনে হয় হাড্ডাহাড্ডি নির্বাচন হবে এরকম।
নির্বাচন হাড্ডাহাড্ডি বলতে হবে হাড্ডাহাড্ডি, কারণ হচ্ছে এখন যারা নতুন দল, তারপরে যারা বিগত 15 বছর নির্বাচন করতে পারে না এবং রাজনীতি করতে পারে না, মাঠে থাকতে পারে না, এখন তো সবাই মাঠে, সবাই বাক স্বাধীনতা আছে, সবাই স্বাধীনভাবে প্রচার প্রচারণা করতে পারতেছে, কথা বলতে পারতেছে, মানুষের সাথে মিশতে পারতেছে, মানুষের ভালো মন্দ খোঁজখবর নিতে পারতেছে। জনগণের অনেক অনেক দল আছে, অনেক অনেক লোক আছে, জনগণের খোঁজখবর নিচ্ছে, কেমনে চলে কি আসে বিষয়, রাস্তাঘাটের খবর নিচ্ছে, কোনো জায়গায় অকারেন্স দেখলে ওই জায়গায় প্রতিবাদ হচ্ছে। যেমন মাঝখানে একটা বিষয় নিয়ে প্রতিবাদ হইলো, এই যে উল্টাপাল্টা আল্লাহর সাথে কটূক্তি করে, এই ধরনের মানুষও বাংলাদেশে আছে।
হুম,
কিন্তু বাংলাদেশের কোনো আইনে নাই যে এই ধরনের কথা সে বলতে পারবে।
বলতে পারবে, এইভাবে বলতে পারবে না।
বাক স্বাধীনতা থাকলে এইভাবে আর বলা যাবে না, এটা এমন ভাবে বলছে। অতএব আমার মনে হয় যে সুষ্ঠু নির্বাচন হবে এবং মানুষ এবার মানুষের মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করবে।
হুম
কারণ হচ্ছে মানুষের মনের কথা এখনো কেউ কিন্তু ঠিক সঠিকভাবে বলে না, কারণ কার কাছে বলবে? আশেপাশে তাকাইলে দেখা যায় যে এ দুর্নীতিতে ব্যস্ত, ও চাঁদাবাজিতে ব্যস্ত, এ ওই মাঠ দখল করার জন্য ব্যস্ত, আরেকজনের রাজনীতি নিয়ে ব্যস্ত, মানে এরকমের চলতেছে। আর কিছু কিছু লোক আছে যেগুলো মনে করেন যে মানুষের জনগণের চাহিদা কি এটা বোঝার জন্য চেষ্টা করতেছে যে আসলে আমাদের দেশের জনগণ কি চায়, জনগণের চাহিদাটা কি, আমরা কি চাই, আমাদের মৌলিক চাহিদা কি, আমাদের নিত্যপণ্যের দাম কম থাকবে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে যাতে আমরা ঠিকঠাক মতো রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যাবে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, যে ভিতরে কোনো আতঙ্ক না থাকে।
হুম, চলতে পারি, সমস্যা না হয়।
এই ধরনের আমাদের চাই তো এগুলো, আর তো কিছু না। আমরা খাইটা খাই, আমরা পরিশ্রম করে পয়সা উপার্জন করি সংসার চালানোর জন্য। এখন মনে করেন পয়সা উপার্জন করছি সংসার চালানোর জন্য আজকে 1000 টাকা, আমার বাজার করতে যায় লাগে 2000 টাকা, ওই রকম তো চাই না। যেই সরকারি আসুক, আমার আশা হচ্ছে যে আমাদের আয়ের উপর বিচার করে যেন জিনিসপত্রের দামটা, দ্রব্যমূল্যের দামটা নিয়ন্ত্রণে রাখে, এটাই হচ্ছে আমার আশা। আর ভোট আমি কাকে দেবো এটা আমি বলবো না, কারণ আমার পছন্দ মতো আমি ভোট দিব।
হুম,
আর আমার আশা হচ্ছে আমি যে ভোটটা দিব, এটা শুধু আমার না, মানে আমি আমার পক্ষ থেকে আমি বলি যে আমাদের মতো যারা জনগণ আছে এরা যেন মন থেকে মানে ভালো লোক যাচাই বাছাই করে ভোটটা দেয়।
ভোটটা দেয়,
কারণ হচ্ছে ভালো লোকের দরকার। রাজনীতিতে সবসময় সেকেন্ড ক্লাস লোক আসে, ফার্স্ট ক্লাস লোক একটাও নাই। যারা আমরা স্কুল কলেজে যখন দেখছি পড়ালেখা করতে, যারা ভালো স্টুডেন্ট তারা আজকে দেখা যায় বড় বড় অফিসার হয়ে গেছে সরকারি, ঠিক আছে। কিন্তু যারা লো ক্লাসের স্টুডেন্ট এরা যায় রাজনীতিতে নাইমা রাজনীতিটা নষ্ট করে দিচ্ছে, আর তারাই নেতা হয়ে গেছে।
তারাই নেতা হয়ে গেছে।
আমি চাই যে রাজনীতিতে ভালো লোকজন আসুক, উচ্চ শিক্ষিত লোকজন আসুক, যাদের ভিতরে এবং ধর্মভীরু লোকজন আসুক, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে। উচ্চ শিক্ষিত হইলে, ভালো শিক্ষিত হইলে একটা চিন্তা করবে যে আমি যে এই অন্যায়টা করবো এই কারণে আমার এই এলাকার 100 জন লোকের ক্ষতি হইতে পারে, 500 জন লোকের ক্ষতি হইতে পারে, এই সমস্যাটা হইতে পারে, এই দেশের টাকাটা অপচয় হইতে পারে। এরকমের যে অপচয় করবে না, নষ্ট করবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, এই ধরনের লোকরা যেন সবাই ভোট দেয়, দিয়ে যাতে পাশ করায়, যাতে আমাদের দেশটা নতুন ভাবে চলে, ভালো চলে, এই হচ্ছে আমার আশা।
ভালো চলে। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা দেখেন। আর আমি যে কথাগুলো বললাম এটা শুধু আমার কথা না, আমি মনে করি যে এটা আমার ফ্যামিলির কথা, আমার পুরো ফ্যামিলিতে আমি সবার সাথে এইভাবে কথা বলে দিই। আর দর্শকদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে যেই ভোট দেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমি যেন আমার ভোটটা ওই যে কোনো দল মত নির্বিশেষে আমি যেন সঠিক একজন লোকের নির্বাচন করতে পারি। কারণ এটা হচ্ছে আপনি আল্লাহর কাছেও দায়ী থাকতে হবে। আমি যদি অযোগ্য লোকের ভোট দেই, এর জন্য আমার আল্লাহর কাছে উনি যদি খারাপ কিছু করে, ওইটা পাপের ভাগটা আমার হবে। অতএব আমি ভোট দিব হচ্ছে যোগ্য সঠিক লোকের, যে অন্যায় করতে ভয় পাবে ওই ধরনের লোকের। দর্শকদের উদ্দেশ্যে আমারও এটাই কথা, আমি যেরকম চিন্তা ভাবনা করি আমার দর্শকরা আশা করি যে এই ধরনের কাজগুলোই করবে, যে যোগ্য এবং সঠিক লোকের ভোট দিবে, যাতে উনি দুর্নীতি অন্যায় এগুলা থেকে বিরত থাকে, এই ধরনের লোক। আর আমরা আমাদের এই ধরনের লোক সমাজে খুব কম আছে, কম থাকলেও যেগুলো আছে এগুলোর থেকে জানি আমরা বাছাই করি। এগুলো বাছাই করলে আমাদের জন্য ভালো হবে, দেশটার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।